নমস্কার বন্ধুদের, শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, আর আমরা কিন্তু সবাই বাঙালিরা বছরের প্রথমেই পয়লা বৈশাখটাই মানে। কেননা সবাই বলে মা কাকিরা যে প্রথম আজকে দিনটা যদি মানা যায় ভালোভাবে, ভালো মন্দ খাওয়া, ভালো পড়া, তাহলে সারা বছরটা ভালো যায়। সেই জন্যে আমরা বাঙালিরা সবাই মানে। তা সব কিছু মিলিয়ে তা আজকে আমি চলে এসেছি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে luchi। আপনারা জলখাবারেও বানাতে পারেন। পাকা একদম লাল টুকটুকে কুমড়ো নিয়ে এসেছি আমি। এই কুমড়ো দিয়ে আজকে আমি luchi করে দেখাবো আপনাদের। আর করব সাথে আছে ghugni, আলু দিয়ে আর মটর দিয়ে ghugni করব, আর আছে bundiya করব। আমি নিজে হাতে সব বানাবো আজকে। আর আমার ছেলে তো মাছ মাংস খায় না, ওই জন্যে ওর জন্যেই আজকে এই নিরামিষ পদ্ধতি আমি আয়োজন করেছি। আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন কাটাকুটি করে নেব। কুমড়োটা কিন্তু খুব সুন্দর। এরকম ছোট ছোট করে কেটে নেব। আর দিদি ভাই, আজকের কথাগুলো কিন্তু অন্যরকম, শরীরটা খুব খারাপ। বন্ধুরা, কাটাকুটি হয়ে গেছে, আর মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন আমি ঘুগনিটা চাপিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দেবো।
মটর আলু সিদ্ধ করে নিয়েছি। আমি এখন সরাসরি একবারে এক সোমবারেই চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। সব মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার আমি আলু আর মটর দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব সুন্দর করে কষে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। সিদ্ধই তো সব, ওই জন্য বেশি দেবো না। ghugni হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ghugni হয়ে গেছে, এবার ঢেলে নেব। কুমড়োটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু হাতে করেই মেখে নিলাম কুমড়োটা, আপনারা মিক্সিতেও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি একবারেই দিয়ে দিচ্ছি, আর ময়দার মধ্যে দেবো না। আর 2 চামচ দেবো চিনির গুঁড়ো, আর দেবো সাদা তেল। সাদা তেলটা 2 চামচের মতোই দিলাম। এবার আমি ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নেব, মিশিয়ে মেখে নেব ভালো করে।
মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে কুমড়ো দিয়ে আছে। যারা যারা এখনো খাননি কুমড়ো দিয়ে luchi, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। আর অনেক বাচ্চা আছে যে কুমড়ো খেতেই চায় না, এইভাবে luchi করে দেবেন, বুঝতেই পারবে না। আমি সবগুলো লেচি কেটে নেব, এই যে এই সাইজ করে নেব, খুব বেশি বড় করব না। সবগুলো লেচি কাটা হয়ে গেছে, আমি এবার বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। বানানো হয়ে গেছে, আমি এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। দেখছেন তো দিদি ভাই, কুমড়ো দিয়েও কত সুন্দর ফুলছে লুচিগুলো, কত সুন্দর হচ্ছে। দেখেই মনে হচ্ছে না যে একটা খাই। আপনারাও কিন্তু ঝটফট বানিয়ে ফেলুন এইভাবে। আর দেখতে কত ভালো লাগছে না দিদি ভাই, দাদা ভাই? আর আপনাদের বাড়িতে কিন্তু অবশ্যই কুটুমজন সবসময় আসার তালেই থাকবে। আপনারা কি করবেন, বাড়িতে কুমড়ো থাকলেই কিন্তু কুটুমজন আয়োজন করতে বেশি টাইম লাগবে না, আপনারা ঝটফট বানিয়ে ফেলতে পারবেন। আর নতুন জিনিস একটা, যে কুমড়ো দিয়ে অনেকেই খায় নাই, খেতে মানে খুব আনন্দ করে খাবে। কত সুন্দর ফুলছে সব লুচিগুলো, সব ভাজা হয়ে গেল।
দেখুন কতগুলো হয়ে গেছে ভাজা, আর দেখতে কত সুন্দর লাগছে না দিদি ভাই, অসাধারণ। দেখেই মনে হচ্ছে যে দুটো খাই। আপনাদের কেমন লাগছে কে জানে, আমার তো দেখে আর সইছে না যে কতক্ষণে খাবো। এক গামলা ভেজে নিই। আর আমি বোঁদে বানাবো, তার জন্য আমি বেসনটা ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ আর একটু খাওয়ার সোডা দিয়েছি, দিয়ে ভালো করে আমি বেসনটা গুলে নেব। বোঁদে বানানোর রেসিপি তো এর আগে দেখিয়েছি। আর আগেকার দিনে কিন্তু হালখাতা আনতে যাওয়া যেত বাবা কাকা ওরা সব। আমরা কতক্ষণে আশায় থাকতাম যে কতক্ষণে বাবা কাকারা বাড়ি আসবে। আর আগে কিন্তু luchi বোঁদে এইসবই দিত। আজকে সেই দিনটা ফিরিয়ে আনার চেষ্টা করছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি বোঁদেগুলো ভেজে নেব। বোঁদেটা বানাবেন যখন সামান্য একটু খাবার সোডা দেবেন, তাহলে কিন্তু ভালো হয় না। আমি দেখেছি ভেজে, বারবারই ভেজেছি, অনেক কয়বার ভেজেছি, কিন্তু আপনারা একটু খাবার সোডা দেবেন, তাড়াতাড়ি মচমচেও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর আপনারা এইভাবে ধরে থাকবেন, আর কিচ্ছু করার দরকার নাই, একাই পড়বে। এই যে কত সুন্দর হয়ে গেল দেখুন। আর দুটো একটা হাত পা হলে ক্ষতি নাই। আর আপনারা যদি চান যে দেখতে ভালো লাগবে, তাহলে কিন্তু আপনারা এর মধ্যে একটু কালার মিশিয়ে দিলে পরেই হবে, কিন্তু আমি আজকে দেবো না। কিসের জন্য? আজকে ঘরে খাওয়া আনন্দ করে, কিন্তু আমি কালারটা দেবো না। সব বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিলাম। এরপরে আমি শিরাটা তৈরি করব। আর দেখুন দিদি ভাই, বললাম না হাত পার কথা, কিন্তু হাত পা কিন্তু হয় নাই, ভালোই দেখুন কত সুন্দর গোল গোলই হয়েছে বোঁদেগুলো। এই বাটি কিন্তু আমি হাফ বাটি বেসন নিয়েছিলাম, আর এক বাটি চিনি দিয়ে দিলাম, হাফ বাটি জল দিয়ে দিলাম। আর বোঁদের তো মোটা শিরা লাগে।
শিরাটা কিন্তু হয়ে গেছে, একদম মোটা শিরাই দেখুন। নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। আর আমি বোঁদেগুলো কিন্তু সবগুলো দেবো না, অর্ধেকগুলো দেবো। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দিদি ভাই, কত সুন্দর লাগছে না? আর টাটকা বুন্দে মানে ভেজে অমনি শিরায় দিয়েছি, কত সুন্দর লাগছে আর একদম মচমচ করছে। আর কেমন রস ঢুকেছে আপনাদের দেখাই। এই দেখুন, এখনো টাইম লাগবে। এই দেখুন, এটা আমি বোঁদে দিয়ে দিলাম। আজকে পয়লা বৈশাখের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।